দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের এমন একটা এক্সক্লুসিভ এক্সারসাইজ দেখাবো। আমরা বিছানার ওপরে যদি এই এক্সারসাইজটা করে ফেলতে পারি, আমাদের সমগ্র শরীরের এক্সারসাইজ কিন্তু জাস্ট এই একটা এক্সারসাইজের মাধ্যমে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেরকম আমাদের হাঁটুর এক্সারসাইজ হবে, ঠিক তেমনি আমাদের হাতের এক্সারসাইজ হবে, আমাদের কোমরের এক্সারসাইজ হবে। অর্থাৎ হাঁটুতে ব্যথা থাকলে, কোমরে ব্যথা থাকলে, হাতে ব্যথা থাকলে, ফ্রোজেন শোল্ডারের ব্যথা থাকলে, তো যত রকমের এই সমস্ত অসুবিধাগুলো রয়েছে সেই অসুবিধাগুলোর থেকে কিন্তু খুব সহজেই আমরা নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবো। দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এক্ষেত্রে আমরা দুটো বালিশ ব্যবহার করব। জাস্ট একটা বালিশকে ঠিক এইভাবে নিচে দেবো এবং এর ওপরে আমরা হাঁটু দুটোকে দেব এবং আর একটা বালিশকে আমরা এই পায়ের এইখানটায় দেবো। ওকে, ঠিক এইখানটায়, ঠিক এইভাবে আমরা এই পজিশনটা নেব। তো হাত যখন ওপরের দিকে উঠবে তখন আপনারা ইনহেল করবেন, হাত যখন নিচের দিকে নামবে তখন আপনারা এক্সহেল করবেন। জাস্ট এই একটা এক্সারসাইজ আপনারা কন্টিনিউ করে দেখুন, নিজেরাই বুঝতে পারবেন।